এক নাম না জানা সন্ন্যাসী, যার মাথায় নেই ছাদ, পেটে নেই অন্ন, কিন্তু বুকে আছে এক তীব্র আগুন। তিনি শুধু মঠের শান্তি চাইলেন না, তিনি চেয়েছিলেন তার গুরু যে স্বপ্ন দেখিয়েছেন তার পরীক্ষা। তাই তিনি বেরিয়ে পড়লেন একা, পায়ে হেঁটে গোটা ভারতবর্ষকে চিনতে। পরবর্তী তিন বছর তিনি ছিলেন এক পরিব্রাজক, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম। তিনি দেখলেন তার দেশ শুধু মন্দিরে, শাস্ত্রে নয়, তার দেশ পড়ে আছে রাস্তার ধুলোয়, অনাহারে, অত্যাচারে। তিনি দেখলেন কোটি কোটি মানুষ না খেতে পেয়ে মরছে, আর তথাকথিত ধর্মগুরুরা তাদের কুসংস্কারে ডুবিয়ে রেখেছে। তার গুরুর শেখানো সেই সব জীবই ঈশ্বর, এই কথাটি তার বুকে শেলের মতো বিঁধল। তিনি বুঝলেন এই জীবন্ত ঈশ্বররা না খেয়ে মরছে, আর তিনি কিনা নিজের মুক্তির জন্য ধ্যানে বসে আছেন। তার হৃদয়ে আগুন জ্বলে উঠল। তার সাধনা, তার সমাধি, সব কিছুর লক্ষ্য বদলে গেল। ব্যক্তিগত মুক্তি নয়, তার চাই এই ঘুমন্ত অর্ধমৃত জাতির মুক্তি। তিনি এসে পৌঁছলেন ভারতের শেষ প্রান্তে, কন্যাকুমারী। সমুদ্রের বুকে সেই শেষ পাথরটার উপর বসে তিনি কাঁদলেন। তিনি একটি পথ খুঁজছিলেন। তিনি বুঝলেন, পথ একটাই, এই দেশকে জাগাতে হলে আগে বিশ্বের দরবারে ভারতের সম্মান ফিরিয়ে আনতে হবে। তিনি ঠিক করলেন, তিনি যাবেন পশ্চিমে। তিনি ওই অহংকারী পশ্চিমী সভ্যতাকে বলবেন, ভারত কি, ভারতের ধর্ম কি। কিন্তু এই নাম না জানা সন্ন্যাসী যাবেন কি করে? আমেরিকার শিকাগোতে তখন বিশ্ব ধর্ম সম্মেলন বা ওয়ার্ল্ড পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সের আয়োজন চলছে। তার কাছে কোনো নেমন্ত্রণপত্র নেই, পকেটে নেই একটি পয়সাও। তখন নরেনের শিষ্য ও ভক্তরা, বিশেষ করে খেতড়ির মহারাজা অজিত সিং, তার পাশে দাঁড়ালেন। এই মহারাজাই তাকে সেই ঐতিহাসিক নামটি দিলেন, যে নামে তাকে বিশ্ব চিনবে। তিনি বললেন, আপনার নাম হোক বিবেকানন্দ, কারণ আপনার আছে সত্য মিথ্যা বিচার করার সেই দিব্য বিবেক। আঠারোশো তিরানব্বই সাল, কপর্দক শূন্য, কোনো নেমন্ত্রণপত্র ছাড়াই স্বামী বিবেকানন্দ নামের সেই অস্ত্রটি পা রাখলেন আমেরিকার মাটিতে, গোটা বিশ্বকে কাঁপিয়ে দেওয়ার জন্য। সেই গল্প পরের পর্বে।